ও মাই গড, আমার উপর ক্রাশ খেয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আমি তো খাইতে পারলাম না, তাহলে তো পেট ভরে গেছে দর্শকেরা, এখন কি হবে? আমার তো পেট ভরে নাই। আমি আরও ডান্স করতে চাই, আমি চাই যে যারা আছে একদম হান্ড্রেড পার্সেন্ট আমার উপর ক্রাশ খেয়ে পড়ে থাকে।
ক্রাশ।
খুব লজ্জা লাগে, এটা আমি বলতে পারবো না।
কি কি অফার পান আসলে?
I love you, I love you, I love you, I love you.
আর খেয়ে আসলে আম, আপনি এই যে এত সুন্দর করে ডান্স শিখছেন কোত্থেকে?
পড়ে থাক।
আর এই ডান্সে কিন্তু অনেক পোলাপাইন কিন্তু এখানে হাবুডুবু খেয়েছে, অনেকে অজ্ঞান হয়ে গিয়েছে।
অজ্ঞান হয়ে গিয়েছে তো আমাকে কেন বললেন না? তাহলে তো আমি পানি খাওয়াইতাম।
কি পানি?
কেন? ঠান্ডা পানি? হ্যাঁ, ঠান্ডা পানি খাওয়াইতাম, খাওয়াইলে অবশ্যই তার জ্ঞান ফিরে আসতো।
এত রূপ।
প্রাণ লাভলি মাঝে মাঝে খেয়ে ফেলি, তাই রূপের রহস্য এটাই। আমি তো আমি তো অ্যাক্টার্স, আমার নাম সেজুতি খন্দকার। সবাই চেনে না অবশ্য, কম বেশি কেউ কেউ চেনে। আর সবাই আমার নাটক দেখবেন, আমাকে খুব সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আর আজকে যার জন্য এখানে আসা সেটা হলো আমাদের অনেকগুলো জেলা বন্যায় ভেসে গিয়েছে, তাদের জন্যই আজকে আমাদের এই কনসার্টটা করছি এখানে। তো যে যেখান থেকে পারছেন, যেভাবে পারছেন, সবাই হেল্প করার চেষ্টা করবেন। আমরা বন্যা তো যারা ভেসে গিয়েছেন তাদের পুনর্বাসনের জন্য আমাদের কনসার্টটা। ওকে, আসলে কিভাবে দেখছি, আপনি যেভাবে দেখছেন আমরাও সেইভাবে দেখছি।
হ্যাঁ।
এর ভিতরের খবরটা আমরা জানি না কেউ, কিন্তু হলো আমি যেটা শুনতেছি সেটা হলো যে এটা ব্যাংকে রাখা হয়েছে তাদের পরবর্তীতে বাড়িঘর বানানোর জন্য নাকি এটা রেখে দেওয়া হয়েছে। যে তাদের এখন তো অনেকেই ত্রাণ দিয়ে সাহায্য করেছে, এখন আর প্রয়োজন নাই, কিন্তু পরবর্তীতে যে তাদের বাড়িঘর বানানো লাগবে সেই জন্য টাকাটা রেখে দিয়েছে। ইভেন তাদের ব্যবসা বাণিজ্য অনেকেরই নষ্ট হয়ে গেছে, সেই জন্য এই টাকাটা রেখে দিয়েছে, পরবর্তীতে এই টাকাটা তাদেরকে দেওয়া হবে। আমি যেটা শুনেছি, ভালোভাবে আমি ঠিক জানি না আসলে কেন রাখা হয়েছে, এটাই বেশি।
কেউ যার আসলে মানুষ কেন যেতে চায়?
সমুদ্র দেখতে, সমুদ্র সৈকতে বসে বসে দুজনে পাশাপাশি ওই যে চেয়ারগুলো আছে না, ওখানে বসে বসে বাদাম খাবে আর সমুদ্রের গর্জন শুনবে, এই জন্য যায়।
আচ্ছা।
আমিও ঠিক ওই জন্যই যেতে চাই।
অ- অনেক সময় অনেকে বলে আরো অনেক গর্জন শোনা যায়, ওটা আসলে কি গর্জন ওটা?
শোনা যায় না কি? তাহলে লবণের গর্জন, কারণ সাগরের সাগরের পানিতে লবণ আছে, ওই গর্জন।
সবাই
I don't know, but আমি যাই।
কি কি গর্জন পছন্দ করেন?
সমুদ্রের গর্জন, পানির গর্জন, ঢেউয়ের গর্জন। আর অনেক বলছে thank you so much.
মানে ও মুখ, ওটা কি মুখের গর্জন? আসলে আহ, সেই গর্জন কি কখনো শুনেছেন?
কোন গর্জন?
মুখের গর্জন।
হ্যাঁ,
ও আচ্ছা। এই শেষ করো, শেষ করো।
কে বলছে?
আমার ক্রাশ, আমার ক্রাশ নাকি? এই যে এখানে যারা আছে সবাই নাকি আমার উপরে ক্রাশ খাইছে, আমি তো এই যে নূরের উপরে ক্রাশ খাইছি, এই যে এই যে আমার ক্রাশ।
আপনি কতজনের উপরে এই পর্যন্ত ক্রাশ খেয়েছেন?
আমি কারো উপরে এই পর্যন্ত ক্রাশ খাইনি, জাস্টিন টুডু আমার ক্রাশ, আর একজন মানুষ আছে দিবেলা, আর একজন এই যে নূর।
আপু, একটা গানের কথা আছে, প্রেম,
প্রেম সবসময় আমার উপরে পড়ে, আমি কখনো প্রেমের উপরে পড়ি নাই, কোনো প্রেমের মানুষের উপরেও পড়ি নাই, প্রেম সবসময় আমার উপরে পড়ে, নিতে পারি না এই জন্য ফেলে দেই।
সেই ভার এত মানুষের ভার নিতে পারেন? আচ্ছা আচ্ছা আচ্ছা।
অনেক কিছু বলে ফেলেছি, ভুল যদি হয়ে থাকে অবশ্যই সবাই আমাকে ক্ষমা করবেন প্লিজ, thank you. যদি কেউ হবে।